Hi Milandoli simplelife সকলকে সুস্বাগতম। এটা দেখো পান্তা ভাতের দিন দুপুরের ভিডিও। তো তোমাদের দাদাভাই ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, ওকে কোলে নিয়েছিল, ও বাবার আদর খাচ্ছে। আসলে ও বাবাকে খুব একটা এখন পায় না, আগে রোজ পেত এভাবে।
তাকাচ্ছি না, তাকাও বাবা, বাবা তাকাও।
তো দেখো কত আদর করছে বাবা ছেলেকে, ছেলে বাবাকে, কত ওদের ভালোবাসা।
দেখি বাবা।
তো এটা পান্তা ভাতের দিন সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আমার যাওয়ার ইচ্ছেই ছিল না, আমি বাড়িতেই ছিলাম। তো ছেলে খুব ঝোঁক ধরেছিল যে না মাকে যেতেই হবে, সেই কারণে তোমার দাদাভাইয়ের সাথে গেলাম। তো খুব একটা ঠাকুর দেখিনি, কয়েকটা ঠাকুর দেখে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, যতটা পেরেছি করেছি। অনেকগুলো ঠাকুর দেখেছিলাম তাও পাঁচটা কি ছটা, কিন্তু অতগুলো ভিডিও তোমাদেরকে তুলতে পারলাম না।
নতুন মনে হচ্ছে। জামা কাপড় আর পুরনো স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
তো এই যে দেখো বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর একটু ভিডিও করছিলাম। তো মনটা খুব খারাপ ছিল, যেহেতু তারপর দিন ভোরবেলাতেই তোমাদের দাদাভাই চলে যাবে। ওর ব্যাগ যখন গুছায় সমস্ত জিনিস একটা একটা করে গুছিয়ে দিই মনে করে করে, সাবান টাবান সব কিছু যা লাগে আর কি, বাড়তি জিনিস যখন যেটা শেষ হয়ে যায় বাড়ি থেকেই বেশিরভাগ মা দিয়ে দেয়। তো তখন খুব মনটা খারাপ লাগে, যেই তো এলো কাল সকালে ভোরেই চলে যাবে। এই যে দেখো ছেলে বসে আছে, ভোরবেলা উঠেও গেছি, ভোরবেলা ছেলেকে ব্রাশ করিয়ে দিয়েছি, ওর বাবাকে বাস স্ট্যান্ডে ছাড়তে যায় প্রতিবার। এটা ভোরের ভিডিও। এই যে তোমার দাদাভাই দেখো ভোরে রেডি হয়ে গেছে, পাঁচটা চল্লিশের বাসে রানীগঞ্জ যায়। প্রণাম করে নিলাম তোমাদের দাদাভাইকে, সামনে বাবা ছিল, বাবাকেও প্রণাম করে নিলাম। তো এই যে।
ফোন করে দিবি, ভালো করে থাকবি নয়।
হুম, ফোনটা ফোন হুম, ভালো করে থাকবে।
আমার এখানে উঠতে লাগছে বেদনা করছে অল্প অল্প।
হ্যাঁ, তাহলে বসো ঠিক। হুম, এসো না, চলে যাচ্ছে, থাক তাহলে তুই
দুগ্গ দুগ্গ করে পৌঁছে একবার।
ভালো করে।
ভালো তো বলি যা, ভালো করে থাকবি।
আসছে ওই সাইকেলটা পেয়ে বাইরে।
ফোন করে দিবি।
হ্যাঁ, ফোন করে তো, সব সময় ফোন করে। না না, ওই যে নিয়ে গেছে। তুই যাবে দেখে তাহলে আমি চাইছি তুমি বল।
আমার হাতটা খুবই ঠান্ডা।
না না, এদিকে যাবো।
তো পাশের বাড়িতে একটা কাকুর ছেলের পৈতে ছিল, সেই কারণে মা গায়ে হলুদ দিতে গেছিলো। তো পেয়েছে এই ঝুড়িটা, আমাদের এখানে তো জানোই পায় এই ঝুড়িটা, সাথে পেয়েছে ওই যে জিনিসগুলো। আর আমি ব্লু কালারের নেল পালিশ লাগিয়েছিলাম অনেক দিন পর, এই যে সিলভার কালারটা লাগালাম, তাই দেখছিলাম একটু ছবি তুলে, তারপর আলতা পরলাম। তো দেখো এই যে আমি পৈতে বাড়িতে যেদিনে গেছিলাম আইবুড়ো ভাতের দিন, সেদিন এই শাড়িটা পরেছিলাম, মানে যেদিন গায়ে হলুদ সেদিন এইরকম এই শাড়িটা আমি নিয়েছি। এটা দিদিভাইয়ের জন্য একটা আর আমার জন্য একটা, দুজনের দুটো নেওয়া হয়েছে সেম কালার। আর মা নিয়েছে আকাশি কালার, মানে আমার শ্বশুরবাড়ির মা আকাশি কালারের নিয়েছে। তো দেখো শাড়িটা কেমন হয়েছে, হ্যান্ডলুমের মধ্যে এগুলো এগুলো এখন খুব চলছে, তো এটা নিয়েছি।
তো বাড়ি দিকে বা এগুলো সামনে, কারণ এই যে গাঁদা ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ এটা আমাদের সামনে, আর এটা হচ্ছে পিছন দিকে। এই যে ঠাকুমার ঘরের সামনেটাতে ধান বস্তা অনেকগুলো নামা আছে, আর বারান্দা ভর্তি অনেক ধান বস্তা আছে। ওগুলো এখন আপাতত বিক্রি হয়ে গেল, কিন্তু পৈতে বাড়ির দিন চব্বিশা মাঘ পৈতে ছিল, তখন বিক্রি হয়নি। তো ওই যে ছেলে পিছনে দুষ্টুমি করছিল, আর আমি সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম ধান বস্তাগুলোর কাছে। তো দেখো কত দুষ্টু, বলছে মা আমাকে নিয়ে ভিডিও করো। তো ভিডিও করছি, দেখো ভিডিওর মাঝখানে কীরকম দুষ্টুমি করছে, একটা হাতে কি রেখেছে লাঠি নাকি, তো এত ঠেলছে, ঠেলে পুরো এই দেখো দেখতে পাচ্ছ। তো ভোজ খেতে তারপর আমরা চলে গেলাম, এখানে একটু ভিডিও টিডিও করে এই দেখো পৌঁছে গেছি এখানে। তো আইবুড়ো ভাতের দিন মিষ্টি খেতে বলতে হয়। এই যে ভাইটা এসছে বসে আছে, এই যে ভাইটার পৈতে দেখো খুব শান্ত ছেলে। আইবুড়ো ভাতের দিন সন্ধেবেলায় এসছিলো, সবার ঘরেই যায়। তো এটা হচ্ছে পৈতের দিন, দেখো রেডি হয়ে ঠাকুমার সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম।
আর ছেলেটা কই?
যখন ভোজ খেতে যাচ্ছিলাম রেডি হয়ে গেছি।
আর নুনু কই? নুনু
তো এই যে ঠাকুমা কিছু কথা বলছিল, তারপর এই যে রেডি হয়ে আমরা যাব ভোজ খেতে তার কিছুক্ষণ পরেই। তো বাড়ি দিকে যেখানে আমাদের খড় আছে, তো খড়ের পালই, তো সেখানে একটু ভিডিও করছিলাম। তো এই যে দিদা, এটা হচ্ছে ওই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছ দেখাচ্ছে ওই বাড়ি, কিন্তু আমাদের নিজেদেরই হয়।
একটু দিদা পিছনে মুখটা রোদ লাগছে, পিছন দিক পিছাও।
তো ওই দিদা এসছে ভোজ খেতে যাবে একসাথে আমাদের সাথে, তাই। আর এই যে দেখো প্যান্ডেলের সামনে ছোটা ভীম, এগুলো দেখে ছেলে বলছে আমি নেব, কিন্তু শেষ পর্যন্ত পাইনি, অন্য একজন নিয়ে চলে গেছে মা বলল। তো যাই হোক ছেলে কান্নাকাটি করছিল কিন্তু পায়নি, সবগুলো নিয়ে চলে গেছে। তো দেখো কাঁধে হাত দিয়ে ছবি তুলছে। সন্ধে পর্যন্ত খুব ঝুঁক ধরেছিল যে আমি ওরকম নেব। তো আমার বাবা আবার ফোনে বলল যে আমি তোমাকে ভালো দিয়ে পাঠাবো কিনে, তখন শান্ত হলো।
দেখ দেখ ওই যে মুখে ঢাকা দিয়ে আছে না, ওই দেখ কাকাইটা অমনি তোর থাকবে মুখে ঢাকা দেওয়া। হ্যাঁ রে কাকাই, শোনা শোনা, আয় আয় শোনা, এটা নিয়ে নিবি?
আরে কি বটে?
এই দেখি দেখি কি বলে। এইটা অনির্বাণ কাকার ইয়ে ছবি।
যে সবাইকে মাঝে নামাও, মাঝে নামাও, মাঝে নামাও।
আবার অমনি চিৎকার করে লোক কি বলবে? না অমনি করতে নেই।
তো এখানে দেখো নামতা লিখছে, খুব দুষ্টু, পড়াতে মানে সকাল সন্ধে আমার হিমশিম খেয়ে যাই আমি ওকে পড়ানো পড়ানোর জন্য। পড়ে কিন্তু খুব ঢিলে, দেখছো কত ঢিল, ধীরে ধীরে লিখছে, জানে সব কিন্তু খুব মানে ধীরে ধীরে করে সব কাজটা। লিখতে খুব কুড়েমি করে, লিখতে বলি তো লিখতে খুব কুড়েমি করে, কিন্তু অঙ্ক টঙ্ক সব শিখে গেছে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সকলেই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত।